জাগো বাঙালি জাগো, জাগো মায়ের ভাষার তরে। ঘুমিয়ে পড়ো না মায়ের ভাষার সুবাসে। উন্মাদদের উন্মত্ত ব্যাধিতে আক্রান্ত আমার মায়ের ভাষা। জেগে ওঠো সবে অস্তিত্ব রক্ষায়। কুচক্রীদের চক্রান্ত ভেস্তে দাও মৃত্যু কাঁপানো বিদ্রোহে বিপ্লবে। জেগে ওঠো দুর্জয় গর্জনে। অনেক অনেক হয়েছে, আমরা ভুলে যাইনি, ভুলবও না। উনিশে মে, একুশে জুলাই। ভাষার নামে বজ্জাতি আমরা সইব না। নির্বাক নির্বোধ নই আমরা, প্রত্যাঘাত আনবই আনব। উদ্দাম উত্তালে আমরা যুদ্ধ করব। আমরা বাঙালি, এই ঈশান বাংলায় মুক্তির গান গাইব। ইতিহাস বয়ে চলে অনন্তকালের পথ ধরে, সঙ্গীবিহীন সমগ্র দিনলিপি নিয়ে নীরবে নিঃশব্দে চলে আগামী দিনের সূর্য ওঠার প্রত্যাশায়। আমরা ভুলিনি সেই উনিশশো ছিয়াশির একুশে জুলাই। রবি ঠাকুরের শ্রীভূমিতে মুখ্যমন্ত্রী প্রফুল্ল মহন্তের উপস্থিতিতে তারই পোষা সৈনিকদের গুলিতে বাংলা ভাষার দাবিতে জগন যিশুর আত্মাহুতি কোনো দিন মোছা যাবে না। ওরা রক্তাক্ত অক্ষরে বেঁচে আছে, বেঁচে থাকবে বাংলার ঘরে ঘরে। সেদিন আকাশ রক্তবর্ণে বিষণ্ণ ছিল, বাঙালিরা দিকে দিকে জেগে ওঠে। ভীত মুখ্যমন্ত্রী সেদিন পালানোর পথ বেছে নেয়। আজও ইতিহাস কথা বলে। বাঙালি ভীরু নয়, কাপুরুষ নয়। এখানে রবি ঠাকুর, স্বামীজি, নেতাজি, ঋষি অরবিন্দ আত্মপরিচয়ে জেগে আছেন বাঙালির রক্তের মাঝে। জগন, যিশু, শচীন, কমলা, ভাষা সৈনিকদের আত্মাহুতি আমরা ভুলব না। চিরকাল তাঁদের স্মৃতির উদ্দেশ্যে আভূমি লুণ্ঠিত প্রণাম।